হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতন চলে আসলাম নতুন একটি ব্লগে। এই তো আজকে আজকে সকাল থেকে শুরু করেছি ব্লগটা। আসলে এখন আমি গ্রামের বাড়িতে আছি, তবে আজকের এই ব্লগটা অনেক দিন আগের। এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির ব্লগ। মোবাইলে ছিল ভিডিও করা, তাই ভাবলাম যে ছেড়ে দেই ভিডিওটা। এই তো এখানে আমি ডিম ভুনা করে নিতেছি। পেঁয়াজ দিয়ে ডিম ভুনা করব। এখানে আমি ডিম ভেজে রেখে দিয়েছিলাম। আর এই তো এখন আমি এই যে পেঁয়াজ দিয়ে ভালো করে কষিয়ে পানি দিয়েছি, আর এখন এই যে ডিমগুলো দিয়ে দিতেছি। এই তো আমার ডিম ভুনা হয়ে গেছে এখানে। আর এদিকে হচ্ছে ছোট চিংড়ি মাছ, এগুলো হচ্ছে আমার শাশুড়ি বেছে নিতেছে। আর এদিকে আমি ইলিশ মাছ দিয়ে কচুর গাড়ি দিয়ে রান্না করব। এখানে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, এখন মাছগুলো দিয়ে দিতেছি। মাছগুলো ভালো করে কষিয়ে নেব। এই তো কচুর গাড়ি এখানে আমি ভিজিয়ে রেখেছি। মাছটা ভালো করে কষিয়ে তারপর উঠিয়ে রেখেছিলাম। আর এই তো এদিকে আমি কিছু ফল কেটে নিয়েছি খাওয়ার জন্য। এখানে মালটা আছে, আপেল আর আমড়া। এই তো আর এদিকে হচ্ছে মুগ ডাল দিয়ে খাসির মাথা রান্না করেছিলাম, ওই তরকারি দিয়ে রুটি দিয়ে খেয়ে নিতেছি, পরোটা দিয়ে। আর এই তো এই যে এখানে আমার ছোট মেয়ে বসে আছে। আর রাত্রে আমরা হচ্ছে পুরি খেয়ে নিয়েছি। পুরিটা ভালোই লাগে খেতে, পুরিটা আমার খুব পছন্দ। এই তো ছোট্ট একটি ব্লগ আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। এটা আমার মোবাইলে ছিল, তাই ভাবলাম ছেড়ে দেই। আর এখন আমি গ্রামের বাড়িতে আছি, আজকে ভিডিও করতে পারি নাই, এজন্য আমি এখানে ছেড়ে দিয়েছি। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন।